সিরা ফাড়া বাইরের মাল আমার। কি ধরনের মাল লাগবে?
কম প্রাইসের মধ্যে আর কি, তিনশো নিচে যেতে থাকে দুইশো।
আচ্ছা আচ্ছা, দোকান তো সিরা ফাড়া বাইরের মাল আমার, সিরা ফাড়া মাল বিক্রি করে না।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আছে একশো পঞ্চাশ টাকা করে। এইখানে এগুলো থেকে শুরু করে সবগুলো একশো পঞ্চাশ।
আবার কুড়ি পাবেন এগুলো।
এইগুলো কালার গ্যারান্টি থাকবে, ভুসকা গ্যারান্টি থাকবে। এই কাপড় ভুসকা উঠে না।
আচ্ছা
এগুলো একশো পঞ্চাশ। এরপরে আছে এ ধরনের আছে, এটা একশো আশি টাকা কটনের ভিতরে, ডিজিটাল কটন আছে, চেক হবে, বিভিন্ন ক্যাটাগরি আরো ডিজাইন আছে। এগুলো একশো আশি। এরপর আছে দুশো বিশ, দুশো পঞ্চাশ। এগুলোর থেকে কিছু নেবেন?
এটা কত, দেড়শো নাকি?
এগুলো এখানে সবগুলো দেড়শো থাকবে, এরকম বক্সে থাকবে।
একটা খোলেন একটু দেখি পরে।
এটা এক কালার। এগুলো হলো দুশো আশি টাকা বক্স সহ। তবে এটা আছে রেনবো ফেব্রিক্সের ভিতরে।
কম টম আছে না, এগুলো বলে তো নিজে
আমাদের ফিক্স প্রাইস ভাইয়া, আমাদের যেটা বলতেছি ওইটাই। এটি মার্কেট আরো এটা তিনশো পঞ্চাশ টাকা সেল কথা নিচে বক্স ছাড়া, বক্সের কোনো অপশন নেই। আর আমাদের বক্স সহ দুশো আশি টাকা, এগুলো দুশো আশি টাকা বক্স সহ প্রাইস। তারপরে আপনি যদি কটনের ভালোটা নেন, কটন একদম যেগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, সবগুলো সাইডে পড়তে থাকবে। হাপাতা এগুলো আছে কিন্তু, লাইট কালার, এই এগুলো হাপাতা,
ভালো
এগুলো হাপাতা না না, এই যে টুকরা কাপড় দিতে,
একটা কালার মাঝে মাঝে মধ্যে এর একটা স্বাদের মূল্য
এই এটা নেন, এটা নেন, মাল দেখছেন, যেটা ভালো লাগে ওটা নেন, সমস্যা নেই। এই মালটা নিতে পারেন,
আমি এই জায়গায় নেই, পরে পরে আবার
এই মালটা নিতে পারেন, এই এটি,
আচ্ছা রেটটা একটু দিন। পরে
এটা নিতে পারেন। চেকটা চেক, এই ডট প্রিন্ট সবসময় চলে, ডট প্রিন্ট এই চেক, তারপর এই একটা মাল আছে,
সাইজ সাইজ দুইটা নাকি ভাই?
এটা সাইজ দুইটা, এটা মিডিয়াম লাসের মতো, মানে এম এল এর মতো সাইজ।
ওটা তো ধরেন কালারের বুড়ি না উঠলে দিছে।
কালার বুটি গ্যারান্টি ভাইয়া।
আর এক কালারের মধ্যে কি আছে ভাই?
এক কালার, এক কালার আছে, নেভি আছে, কালো আছে, এটার ভিতরে কালো আছে। রাইম কালো এক কালার মারলে তো এদিকে কালো কালো
যদি ভাই না চলে লইয়া লইয়া অন্য
না চলে রিটার্ন করে নিতে পারবেন, সমস্যা নেই, এক্সচেঞ্জ করতে পারবেন, সমস্যা।
কীরকম প্রাইস?
এটা একশো তিরিশ টাকা ফুল হাতা।
একটা একটু খুলে দেখি ভাইয়া।
হুম অবশ্যই। আচ্ছা এটা দেবো, স্টপটা দেবো, স্টপ দেবো, দুইটা করে এটা দেবো, এটা তাহলে ও স্টপ করতে মুরব্বী জন্য।
অনেকে আছে
হ্যাঁ এটা দেবো।
না, ওটা থাকবে অন্য
আচ্ছা এখানে ডট পেন, ডট পেন একই একই, এই যে এখানে
এটা কথা, এটা আমরা কাপড় তো বুঝতে পারবো না ভাই।
আমি এই কাপড়টা খুললে দেখ, মানে গোস পড়লে মাল আমার কাপড়ের বডি দেখেন, এরপর বলবেন যে ভাই কাপড় খারাপ।
না এখন পরে পরে
এই গার্মেন্টস হান্ড্রেড পিকের কাপড়, এটা এক গজ কাপড় কিনতে গেলে মানে একটা শার্টের উপরে এক গজ কাপড়ের দাম। শুধু গার্মেন্টস থেকে আসে এ বিধায় আমরা মালটা কমে সেল করতে পারি। আচ্ছা এটা দেবো, দেখেন এটা দেবো, দেখেন এটা সফট কাপড়।
মজুরি না করে চারশো টাকা আমরা
তবে এই যে এটা আছে, ওটা রাখেন, সাইড করে দেবো। এটা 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 কালার, এটা দেওয়া যান, যেগুলো নেবেন না ওগুলো দেওয়া যান। হ্যাঁ এটা দিচ্ছি, এটা দিচ্ছি, সমস্যা নাই, এটা মিলা দিচ্ছি। ভাই এক ওই ছাপার ভিতরে তো ওই এখানে এটা দেবো, ছাপার ভিতরে তো ওই সাইডে রাখা রাখা আছে। এটা না, এটা নেন না ভাই। আর এ অন্য অন্য কালার আছে, নেভি কালার, নেভি নেভি দেবো, নেভি
আমি দিয়ে দেন না, কালো লাগবে না।
নেভি কালো দেবো, কালো আকাশে, ওই সাইড আকাশে, আকাশে কালো দাদা, স্কাই ব্লু। তারপরে আচ্ছা আল্লাহ হাফেজ ভাই। ওয়ালাইকুম আসসালাম।